পেরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান এনার এই মহাসমাবেশ এই প্রতিষ্ঠা দিবসে দাবিটা কি দাবি একটাই ন্যায় আর অন্যায় বাংলার সকল জাতি ধর্মবর্ণ নির্বিশেষ সব মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আমরা অন্যায়কে সমর্থন জানাবো না ন্যায়কে সমর্থন জানাবো আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল পরিচালিত দল এবং তাদের সরকার তারা মানুষের বিশ্বাস হারিয়েছে মানুষের ন্যায় অধিকার তারা দেয়নি পঞ্চায়েতের নির্বাচন অবাধ সুষ্ঠু নির্বাচন তারা করতে দেয়নি কোনো জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের ওপরে প্রেশার কুইপ করেছে তারা সন্ত্রাস সৃষ্টি করেছে আমরা কী দেখলাম একদিকে কেন্দ্রে বিজেপি সরকার তারা সন্ত্রাস এবং সম্প্রদায়কে দ্বারায় গোটা দেশ তারা ভেঙে চুরমার করে তারা লুট চলছে আর একদিকে পশ্চিমবঙ্গ সরকার তাদের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান থেকে শুরু করে নারী পুরুষ শিশু বৃদ্ধ বালক কেউ তারা তাদের কাছ থেকে ছাড় যাচ্ছে না সমস্ত রকম তাদের দুর্নীতি অত্যাচার সীমাবদ্ধ লাগাম ছাড়া চলেছে ফলে দেশের গণতন্ত্র বিপন্ন দেশের সাংবিধানিক ঐক্য একতা ভেঙে চুরমার সেই জায়গা দাঁড়িয়ে এবং গতবারে দু হাজার একুশে আমরা দেখলাম বাইশে আমরা দেখলাম যে সিদ্দিকি সাহেবকে মিথ্যা করে তাদের একাধিক এক শতখানেক মানুষের মিথ্যা করে কেসে ফাঁসিয়ে তাদেরকে জেল খাটিয়েছেন সেই জায়গা দাঁড়িয়ে আমরা বাংলার সকল শান্তিপ্রিয় সব বুদ্ধিসম্পন্ন মানুষ হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের কাছে বিনীত আবেদন রাখছি আমরা জানি আমরা একই ট্রেনে সবাই যাই একই বাসে সবাই যাই একই বাজারে সবাই বাজার করি একই স্কুলে আমাদের সকল আর ছেলেমেয়েরা পড়াশোনা করে ফলে আমাদের সেই মিলন্তীতে আমাদের সেই ঐক্য আমাদের সেই ভালোবাসার ভাতৃত্ববাদ ভেঙে রাজনৈতিক নেতারা এই রাজনৈতিক কারবারিরা তারা ভেঙে চুরমার করেছে ক্যান্সার কী রোগ তার থেকে ভয়ঙ্করই রোগ হলো রাজনৈতিক হিংসা আর এই হিংসার রাজনীতি ছড়িয়েছে একদিকে বিজেপি অপর দিকে তৃণমূল তারা মানুষ মানুষের মধ্যে লড়িয়েছে মানুষ মানুষের মধ্যে খুনি শুরু করেছে জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলবো এসে বসে ভাই লুটে পেটে খাই এই তৃণমূলের স্বৈরাচারিতার বিরুদ্ধে আগামী দু হাজার চব্বিশে চব্বিশে একুশেই জানুয়ারি রবিবার সকাল এগারোটায় কলকাতায় যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে আমরা যেমন প্রমাণ করে দিতে পারি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা ব্লক এবং প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যেন হাজার হাজার মা বোনেরা হাজার হাজার ভাই বন্ধু দাদারা আমরা লক্ষ লক্ষ মানুষ কলকাতা গিয়ে সমাবেশে জমা হতে পারি এবং দু হাজার চব্বিশে এই নূতন মডেলিং প্রতিবাদী আওয়াজ আমরা মানুষের কাছে প্রমাণ করতে পারি যে আমরা অত্যাচার চাই না আমরা দাঙ্গা চাই না আমরা দুর্নীতিবাস রাজনৈতিক নেতাদের চাই না আমরা স্বচ্ছ এবং ভালো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করতে চাই এবং ন্যায়সঙ্গত মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজনৈতিক ক্ষমতার জোরে মানুষের জায়গায় সঠিক ইনসাফ পাইয়ে দিতে চাই মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে চাই এই আহ্বান আপনাদের সকলের কাছে রাখছি এবং এই সমাবেশটা যেন সারা কলকাতায় জনস্রোত বইয়ে দিতে পারি কারণ তৃণমূল দল তারা ভয় দেখিয়ে সন্ত্রাস করে বিজেপি তারা টাকা দিয়ে গাড়ি দিয়ে লোক ভরায় আর আমরা সব নিজেদের প্রচেষ্টায় নিজেদের ক্ষমতা অনুযায়ী লিবলেট পোস্টার এবং নিজেদের ক্ষমতা অনুযায়ী দেওয়াল লেখা প্রচার প্রসার করে প্রত্যেকটা মা বোন দাদা ভাই বন্ধু কাকা বাবা যেটা সকলের কাছে আবেদন আমরা যেন সত্যর পক্ষে থেকে প্রমাণ করে দিতে পারি একদিকে মিথ্যার বিরুদ্ধে রাজনৈতিক দলের তকমা কাদের কাছে আছে আর এক সত্যর জয় কিভাবে হয় সেটাকে আমরা যদি সঠিকভাবে প্রতিবাদের জায়গাটা আমরা তৈরি করতে পারি এই মহাসমাবেশে দলে দলে যোগ দিয়ে এই ব্যবস্থা যদি আমরা করতে পারি তাহলে দেখবেন এলাকার সামগ্রিক উন্নয়ন যেটা থমকে যাচ্ছে যে লাগাম ছাড়া দুর্নীতি অত্যাচার এবং জুলুম চলছে সেগুলো ক্রমশ বন্ধ হবে প্রশাসন নতুন করে রাস্তা পাবে দিশা পাবে এই আবেদন আপনাদের কাছে সারা বাংলার সমস্ত শুভ উদ্দেশি সম্পূর্ণ মা বোন এবং ভাই দাদা বন্ধুদের কাছে আবেদন রাখছি আমি হোসেন গাজী একজন সামাজিক এবং সচেতন মানুষ হিসাবে আই এর একজন সাধারণ একজন কর্মী এবং সমর্থক হিসাবে আপনাদের কাছে এই আবেদন রাখলাম ধন্যবাদ দু হাজার একুশে দু হাজার চব্বিশে একুশেই জানুয়ারি রবিবার ঠিক সকাল এগারোটায় আমরা যেন ব্যাস ট্যাস তৈরি করে একদম দলে দলে মা বোন সহ সকলে যেন কলকাতার সমাবেশে যোগ দিতে পারি এই আবেদন সবার কাছে রেখে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই আমরা প্রত্যেকের কাছে আরেকটি আবেদন রাখছি আমরা জানি প্রত্যেকে সচেতন মানুষ আমরা মন্দির মসজিদ গির্জা যেখানে যাই না কেন হাদিস কোরআন পুরাণ গীতা বাইবেল যে যা ধর্মের মানুষ প্রত্যেকেই জানি আমরা জেনে শুনে পাপ করাটা মহাপাপ হয় জেনে শুনে অন্যায়কারীদের সমর্থন করাটা সেটা পাপ গোনা গোনার কাজ হয় এবং সেটা অন্যায় হয় আর আমরা যদি ভালো স্বচ্ছ জায়গায় সমর্থন করি তাহলে ভগবান আল্লাহ ঈশ্বর গড বলবে তুমি দেখা চুকি নিজে জেনে শুনে চোখে দেখেছো কানে শুনেছো তারপরেও তোমরা সত্যর পক্ষে না থেকে অন্যায়ের পক্ষে সমর্থন করেছো তাহলে তোমাদের এহকাল নেই পরকাল নেই হ্যাঁ তাহলে ভগবান আল্লাহ ঈশ্বর গড কেউ সন্তুষ্ট হয় না এবং জেনে শুনে পাপ করা মানে সেটা মহাপাপ আর জেনে শুনে যদি আমরা কিছু পেলাম না কিন্তু ভালোর পক্ষে আমরা সমর্থন জ্বালালাম সত্যর পক্ষে আমরা সমর্থন জ্বালালাম সত্যর পক্ষে আমরা আওয়াজ তুললাম তাহলে আমরা শান্তি পাবো এককাল এবং পরোকাল এবং আমাদের পরের প্রজন্ম এবং বর্তমান সমাজ ব্যবস্থা একটা ভালো রাস্তা দিশা তৈরি হতে পারে তার জন্য চেষ্টা ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে হয় তুমি অর্থ দাও ভালোর পক্ষে নয় তুমি একটু সময় দাও নয় একটু শ্রম দাও নয় তুমি ভালোবাসাকে সমর্থন জানাও আরেকটি কথা যে অন্যায় দেখলে তুমি তোমার শক্তি মতো থাকলে তুমি প্রতিবাদ করো না পারলে তুমি মন থেকে ঘৃণা করো না পারলে তুমি সেখান থেকে সরে যাও কিন্তু তুমি অন্যায়কে সমর্থন জানাওনি সে জায়গা দাঁড়িয়ে প্রত্যেকের কাছে আমি অনুরোধ রাখবো দেখে নিজের চোখে দেখে নিজের কানে শোনার পরেও সোশ্যাল মিডিয়া দেখার পরেও তৃণমূলের মতো দলকে সমর্থন করা যায় না এবং বিজেপির মতো সংগঠনকে সমর্থন করা যায় না এরকম একটা জায়গা দাঁড়িয়ে আমরা আই এস মতো একটা স্বচ্ছ নেতা স্বচ্ছ ভাবমূর্তি একজন তরুণ তুর্কির দ্বারায় গোটা বাংলার শান্তি সংহতি সমী সম্প্রীতিতে রক্ষা হবে এবং সকলের ঐক্য একতা ফিরে পাবো সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রত্যেক গণতান্ত্রিক অধিকার নিয়ম অনুযায়ী আমরা সকলে গ্রামগঞ্জ শহর সর্বোচ্চভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠিত তৈরি করতে পারব তাই নূতন বছরের আগামী একুশে জানুয়ারি দু হাজার চব্বিশেই নূতন বছরের নতুন স্বচ্ছ আন্দোলন গড়ে তোলার জন্য এবং মহাসমাবেশে দলে দলে যোগদান করার জন্য আমি আইসেফের পক্ষ থেকে একজন সচেতন মানুষ হিসেবে হোসেন গাজিয়ে আহ্বান এবং আবেদন রাখলাম